মুহাররম মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু কিছু আলম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করেছেন এবং তিনি আমাদেরকে আদেশ দিয়েছেন। দেখেন কখন মুহাররম আসে, কখন মুহাররম চলে যায়, আমরা অনেক সময় নিজের টের পাই না। কিন্তু ডিসেম্বর কখন আসে, 31শে ডিসেম্বর কখন আসে, এটা আমরা খুবই সুন্দর করে টের পাই। 31শে ডিসেম্বর বাস মানুষ মানে 31st night বলা হয়, এই রাতের জন্য সবাই উদ্বেগ নিয়ে বসে থাকে। 14ই ফেব্রুয়ারির জন্য কি আয়োজন করবে, এক মাস থেকে প্রস্তুতি চলে পুরো মিডিয়াতে, টিভি চ্যানেল, সব জায়গায়। কিন্তু মুহাররম কখন আসে, অর্থাৎ আরবি বছর বা হিজরি সনটা কখন আসে, এটা আমরা টেরই পাই না। অথচ মুসলমানদের উচিত ছিল হিজরি সনটা গণনা করা, এটাকে খেয়াল রাখা। কিন্তু আমরা বিজাতি সভ্যতা নিয়ে পড়ে আছি। মুসলমানের সন্তান বলতেই পারবে না এটা আরবি কোন সাল চলতেছে। 1447 হিজরি শুরু হয়ে গেছে, 46 শেষ হয়ে গেছে। এখন যদি বলা হয় এটা কোন বছর, 1447 হিজরি। যদি বলা হয় কোনটা 2025, এটা খুব সুন্দর করে বলতে পারবে, খুব চমৎকার করে বলবে 2025, এবং মাস ঘন্টা মিনিট সহ বলবে, কিন্তু আরবিটা বলতে পারবে না। অথচ দেখেন আরবি মাসগুলোর সাথে প্রত্যেকটা আমল জড়িত আছে। এই মুহাররম মাসকে স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে গুরুত্ব বর্ণনা করেছে। কি বলেছে? যে বাদ রমাদান, রমাদানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ রোজা হলো এই মহরমের রোজা বা আশুরার রোজা। এবং এই মুহাররম মাসকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি শাহরিল্লাহিল মুহাররম, মুহাররম মাসকে নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে উল্লেখ করে আল্লাহ তাআলা এই মাসকে নিজের মাস বলে দাবি করেছে। তার মানে এতটাই গুরুত্বপূর্ণ, এতটাই ফজিলতপূর্ণ মাস, এই মাসকে আল্লাহ তাআলা নিজের মাস বলে আল্লাহ তাআলা পরিচয় করে দিয়েছে, মাফি শাহরিল্লাহিল মুহাররম। আবার এই মাসে আরও গুরুত্ব রাসূল বর্ণনা করেছে যে এক নম্বর সবচেয়ে গুরুত্বপূর্ণ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সিয়ামু ইয়াউম আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলা। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আশুরার দিনে যে রোজা রাখবে, মুহররম রোজা যে রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন পূর্বের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে। মুহররমে যে রোজা রাখবে, এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে যদি মুহররমের এই রোজা যে রাখবে। অথচ আমরা কত দিন আসে, কত মাস আসে চলে যায়, আমরা টেরই পাই না। ইহুদিরা রেখেছিল একটা, মুসলমানরা রাখবে দুইটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা এসে দেখলেন ওরা রোজা রাখে। বলা হলো তোমরা কেন রোজা রাখো? হাযা আল ইয়াউমু তাসুমুনাহু, তখন তারা বলল আনজা হাযা ইয়াউমুন আযীম, এই দিনটা মহান একটি দিন। আর আল্লাহ তাআলা এই দিন আনজাহুল্লাহু মুসা ও কওমা, মুসা এবং তার কওমকে আল্লাহ তাআলা ফেরাউনের হাতে বাঁচিয়েছিল। এই জন্য শুকরিয়া তাই আমরা রোজা রাখি। ইহুদিরা রোজা রাখে একদিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, হ্যাঁ মুসা তো আমাদেরই নবী, মুসার প্রতি ঈমান না আনলে মুসলমানই বলা যায় না। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ঠিক আছে, আগামী বছর আমি যদি বেঁচে থাকি তাহলে আরও একটা রোজা রাখবো। অর্থাৎ ওরা রাখবে একটা, মুসলমান রাখবে দুইটা।
তাহলে কয়টা রোজা রাখবো? রোজা রাখতে হবে দুইটা, একটা মুহাররম 9 মুহাররম, 10 মুহাররম, অথবা 10 মুহাররম অথবা 11 মুহাররম, এক পিস করে আমরা মিলে দুটো রোজা রাখি, কারণ সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হলো। এবং এই আশুরার রোজা রমাদানের রোজা ফরজ হওয়ার আগে এই রোজাটা ছিল। তাহলে বোঝা যাচ্ছে কতটা গুরুত্বপূর্ণ একটি রোজা। আমাদের সন্তান, আমাদের ফ্যামিলি, পরিবার সবাইকে আমরা এই রোজার ক্ষেত্রে আমরা উৎসাহিত করবো ইনশাল্লাহ।